লাউ একটি জনপ্রিয় সবজি। এটি সারা বছর Bangladesh এ চাষ করা সম্ভব, তবে শীত ও বসন্তকালে লাউ চাষ সবথেকে ভালো হয়। আজ আমি জানাবো লাউ চাষের বিস্তারিত পদ্ধতি সম্পর্কে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জমি নির্বাচন ও প্রস্তুতি। লাউয়ের চাষ করতে হলে জমি নির্বাচন করা অতি জরুরি। দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি লাউ চাষের জন্য আদর্শ। জমি ভালোভাবে চাষ করে মাটি ঝুরঝুরে করতে হবে। প্রতি গর্তে দুই থেকে তিন ফুট গভীর গোবর সার, টিএসপি, ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবে। বীজ বপন ও চারা তৈরি। চারা তৈরি করতে হলে প্রথমে বীজ আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর পলিব্যাগ বা উঁচু বেডে বীজ বপন করলে ভালো চারা পাওয়া যায়। সরাসরি জমিতে বপনের জন্য দুই থেকে তিনটি বীজ প্রতি গর্তে রাখতে হবে। সার ব্যবস্থাপনা। প্রতি গর্তে সার প্রয়োগের পরিমাণ: গোবর পাঁচ থেকে সাত কেজি, ইউরিয়া বিশ থেকে তিরিশ গ্রাম, টিএসপি বিশ থেকে পঁচিশ গ্রাম, এমওপি পনেরো থেকে বিশ গ্রাম। গাছ বড় হলে ইউরিয়া সার দুই থেকে তিনবার প্রয়োগ করতে হবে। সেচ ও আগাছার ব্যবস্থা। দশ থেকে বারো দিন পর পর হালকা সেচ দিতে হবে। আগাছা পরিষ্কার রাখতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। মাচা তৈরি। লাউ গাছের লতা বাড়ার জন্য বাঁশ, সুতা বা জালের সাহায্যে মাচা তৈরি করতে হবে। মাচা পাঁচ থেকে ছয় ফুট উঁচু হলে লাউ গাছের ফলন ভালো হয়। রোগ ও পোকা দমন। ডাউনি মিলডিউ রোগ, পাতার হলুদ দাগ দেখা দিলে ম্যানকোজেব বা রিডোমিল গোল্ড স্প্রে করা যায়। ফল পচা রোগ, বোর্ডো মিশ্রণ বা কপার অক্সাইক্লোরাইড প্রয়োগ করা যেতে পারে। পোকা দমন। লাউ গাছের পোকা ও ফল ছিদ্রকারী পোকা দমনে ফেরোমন ফাঁদ ব্যবহার করা যেতে পারে। ফলন ও সংগ্রহ। চারা রোপণের পঞ্চাশ থেকে সত্তর দিনের মধ্যে লাউ সংগ্রহ করা যায়। কাঁচা ও পরিপক্ক অবস্থায় লাউ বাজারজাত করা যায়। প্রতি গাছ থেকে দশ থেকে পনেরোটি লাউ পাওয়া যায়। সঠিক যত্ন নিলে লাউ চাষ আরও ভালো করা সম্ভব।